হেউলাওয়ালা কু আতা ইল্লা বিল্লাহিগিলা আজিম এটা পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেনাওয়ালা কু আতা ইল্লা বিল্লা এত ফজিলক আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ পাক কুবুর এই ছোট্ট একটি আমলের মাধ্যমে আমরা সকলেই যারা মুসলিম এজ এ মুসলিম হিসেবে আমরা এই ছোট্ট দোয়াটা সকলেই জানি ঠিক কি না আমরা অনেকেই জানি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আ'লি এই ছোট্ট একটি বাক্য যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব দূর করে দিবেন দারিদ্রতা আপনার কাছে কখনো ঘিরতে পারবে না ঘেঁষতে পারবে না শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আপনাকে বিপদ থেকে কাজত করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়বি সাহায্য করবেন যদি আপনি বিপদে করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম পারেন পর চমৎকার এ আমলটা এই আমলটা আমাদের অনেক মুরুব্বি মুরুবিয়ান کرام যারা আগে এবং এখনও অনেক মুরুব্বিদেরকে দেখেছি এই আমলটা করতে এবং সাহাবায়ে কেরামরা এই আমলগুলো করতেন এবং তারা ফলো ফলো পেয়েছেন আল্লাহ রসূ সাল্লাল্লাহ আলাইহিহু সাল্লাম বলে দিয়েছেন বুখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস আল্লাহ রসূ সাল্লাল্লাহ আলাইহিহু সাল্লাম বলে দিয়েছেন আবু মুসা শাহিয়াদিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত যে ব্যক্তি প্রতিদিন আলা হাউলাওয়ালাহ কুয়াতাইলা বিল্লাহ হিলালি একশত বার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আমিন কখনো তাকে দারিদ্রতা দিবেন না সুহান

আল্লাহ রসুল সাল্লাম আরো বলে দিয়েছেন যে ব্যক্তি একবার এই পাঠ করবে আল্লাহ সাথে সাথে তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে যে ফেরেস্তা দিন তার জন্য দোয়া করতে থাকবে বলেন সুবাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আরো বলেছেন যদি কোনো ব্যক্তি তুমি দশ বার পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তান দুনিয়াতে আসলে যেমন তার কোনো গুনা থাকে না আল্লাহ পাকবুল আলামিন তাকেও কুত পবিত্র করে দিবেন সুতরাং এই আমলটা আমরা সকলেই করব শুধু তাই নয় আল্লাহ রসুল সাল আলাইহাল্লাম আরও বলে দিয়েছেন যদি কোনো বান্দা ঘর থেকে বের হয় এবং বের হওয়ার সময় বিসমিল্লাহ তা ইল্লা তো আল্লাহ বিজিম এই আমলটা করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলমিন যতক্ষণ পর্যন্ত সে ঘরে না ফিরবে আল্লাহ রব্বুল আলমিন নিজ কুদরতি হাতদার ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে বলেন সুবহান এজন্য আমরা সব সময় এই আমলটা করার চেষ্টা করবো খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং ফজিলতপূর্ণ আমল এই আমল করলে আল্লাপা রব্বুল আলমিনের নিকটবর্তী হওয়া যায় পাক রব্বুল আলমিনের ভালোবাসা অর্জন করা যায় এই জন্য কখনো আমরা এই আমলটা ছাড়বো না দৈনিক আমরা একশোবার করে লা হেউলা কুয়াতা ইল্লা বি আলীগুল আউজিম পড়বো সর্বনিম্ন যদি পারি ফজরের নামাজের পর একশোবার পড়বো এবং মগদীবের নামাজের পর একশো বার পড়বো না যেসু ইনশাআল্লাহ প্রতিদিন ফজরের নামাজের পরে লা হেউলা কুয়াতা ইল্লা বি আউজিম কতবার একশোবার পড়তে হবে এবং মাগরিবের নামাজের পরে একশোবার ইনশাল্লাহ যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহ পাকরব্বুল আলমিন আপনার লাইফ থেকে দারিদ্রতা দূর করে দিবেন আপনার লাইফে কোনো দারিদ্রতা থাকবে না আপনি কারোর প্রতি মুখাপেক্ষী থাকবেন না আপনাকে আল্লাহ পাকরবুল আলমিন ধনী বানিয়ে দিবেন